আচ্ছা, আরেকটা আমার খুব প্রিয়
Hello viewers, welcome to my new video. আজকে আমি চলে এসেছি উত্তর কলকাতার টালা বারোয়ারির খুঁটি পুজো দেখাতে। তাহলে চলো বেশি দেরি না করে খুঁটি পুজোতে যাওয়া যাক। কেমন কি প্রিপারেশন, কি হবে, কি এবারে থিম, সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো যাওয়া যাক। এখন আমি চলে এসেছি টালা বারোয়ারির যে পার্কে ওদের পুজো হয় প্রত্যেক বছর, সেই পার্কের একদম সামনে চলে এসেছি। উত্তর কলকাতার একশো পাঁচ বছরের এবছর টালা বারোয়ারি পদার্পণ করলো। তাহলে চলো যাওয়া যাক। টালা বারোয়ারির একদম যে যেখানটা আর কি পুজোটা হয় সেখানে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ যে প্যান্ডেলটা খুব সুন্দরভাবে করা হয়েছে এবং চারদিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে ব্যানারটা রাখা আছে, উন্মোচন হবে কিছুক্ষণ বাদে। আর এখানে হচ্ছে স্টেজটা, এখানে এদের পুরো অনুষ্ঠানটা হবে। আর এখানে রয়েছে আসল যেটা খুঁটিটা, যেখানে পোঁতা হবে, এই যে এখানটা পোঁতা হবে। এবং খুঁটিটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল এবং যে ছোট ছোট পিতলের ঠাকুরের জন্য বাড়িতে যে অনেকে গোপাল বা রাধাকৃষ্ণ থাকে, সেই যে জামা কাপড়গুলো পরানো হয় তাদের, সেইগুলি দিয়ে এখানে আর কি পুরো খুঁটিটাকে ফুল এবং মালার সাথে সাজানো হয়েছে। অপূর্ব লাগছে। এবং ওপর দিকটা দেখতে পাচ্ছি যে গামছার লাগানো আছে এবং তার মধ্যে ফুলের মাধ্যমে ডেকোরেশন পুরোটা করা আছে। এবং মা দুর্গার যে ত্রিনয়নী চোখ, থার্ড আই, সেটা এখানে দেখা যাচ্ছে। অলমোস্ট খুব সুন্দর লাগছে পুরোটা। টালা বারোয়ারির দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোর kuti Pooja শুরু হয়ে গেছে।
আর একজন আমার দাদা অঞ্জন পাল, নপাড়ার দাদা ভাই ছিল। তো যাই হোক, আমি অঞ্জনদাকে মঞ্চে ডাকছি।
খুব সুন্দর লাগছে ঘটের যে জায়গাটা মালা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
ইতিমধ্যে এখন টালা বারোয়ারি যে খুঁটিটা সেটা লাগানো হচ্ছে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
পাঁচতম বর্ষে টালা বারোয়ারির খুঁটি স্থাপন হয়ে গেল। শিল্পী এবছরের প্রশান্ত পাল।
অষ্টমী অঞ্জলি আর
উত্তরের উত্তরে এবারে প্রশান্ত দা। নমস্কার দাদা, এইবারে প্রথমবার তুমি এইখানে কাজ করছো টালা বারোয়ারি, প্রথমে এই ক্লাবের সাথে তোমার এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাই।
টালা বারোয়ারি তো বলার কিছু নেই, খুবই একটা ভালো কমিটি, পুরনো কমিটি, দীর্ঘদিন ধরে কলকাতাতে অনেক ভালো ভালো কাজ প্রেজেন্টেশন করেছে, অনেক বড় বড় শিল্পীরাও এখানে কাজ করে গেছে। সেই অর্থে টালা বারোয়ারি একটা উল্লেখযোগ্য একটা নাম। হয়তো বিগত কয়েক বছর সেরকমভাবে প্রভাব ফেলতে পারেনি, তাই জন্য এই বছর প্রয়াস যে একটা অস্বাভাবিক একটা কাজ, অস্বাভাবিক কাজ এই অর্থে বলছি যে আবার সেই পুরনো টালা বারোয়ারিকে সেই জায়গায় ফিরিয়ে আনার প্রয়াস এই বছর। তার সাথে সাথে থিমের বিষয়ে একটুখানি বলতে পারি যে প্রত্যেক দর্শনার্থীরা এই বছর অন্তত টালা বারোয়ারিটা দেখুন। সারা কলকাতায় যেইভাবে এত পাশ্চাত্য সংস্কৃতি, তারপরে এত বেশি মেটালিক হয়ে যাচ্ছে, সেখান থেকে যে আমরা ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় কালচারকেও যে একটা বিশ্বাঙ্গিকে অন্যরকম প্রেজেন্টেশন করতে পারি, তারই প্রয়াস টালা বারোয়ারি।
একশো তিরিশতম বর্ষ আমাদের কুমারটুলির কুমারটুলি টালা বারোয়ারিকে অনেক ধন্যবাদ আগামী পুজো আরো সাফল্য কামনা করি।
আচ্ছা, তুমি যে নামটা দিয়েছো মধুসদন, সেই ব্যাপারটা নিয়ে যদি কিছু একটা আভাস।
মধু সদনের মধ্যে পুরো থিমের ব্যাপারটা লুকিয়ে রয়েছে, এটা ক্রমশ প্রকাশ্য হবে।
আমরা এই কথাটা বললো যে প্রচুর প্রাইজ, শুধু প্রাইজ দিয়ে কিন্তু একটা পুজোকে বিশাল করা উচিত।
কেননা মধুসূদনটা যদি আমি এখনই বলে দিই তাহলে সবাই বুঝতে পারবে কি হচ্ছে কি।
একটা পুজোর কত মানুষ দেখতে আসে সেইটা সব থেকে বড় কথা।
এই জন্য ওটা পুজোর জন্যই থাকলো। সবাই একবার করে আসবে অবশ্যই, প্রত্যেককেই ইনভাইট রইল টালা বারোয়ারিকে দেখার, কেননা টালা বারোয়ারি আবার হয়তো সেই জায়গায় ফিরতে চলেছে।
আর দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা পুজো যে পুজোটা আজকে দু লাখ টাকা করছে সেই পুজোটা তাদের কাছে অনেক বড় পুজো।
আর এরপরে ওই প্রতিমার কথাটা যদি একটু আসা যায়।
প্রতিমা অবশ্যই, প্রতিমার মধ্যে ইনোভেটিভ ব্যাপারটা তো থাকবেই।
কাজেই কোনো পুজো ছোট বড় এইভাবে বিচার করবেন না।
সেই অর্থে আমরা প্রতিমাকে প্রতিমার মতো রাখতে চাইছি, যাতে প্রতিমার দিকে দুহাত জড়ো করে নমস্কার করা যায়।
কেউ কোটি টাকা বাজেট করতেই পারে, কিভাবে কোথা দিয়ে টাকা আসছে তারা কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু যারা অনেক কষ্ট করে ওই দু লক্ষ টাকা জোগাড় করছে তারা ভাবতে পারবেন না তাদের কাছে ওই পুজোটা কত বড়, তারা কত প্রাণ দিয়ে এই পুজোটা করে।
কেন এখন কলকাতাতে খুব রেয়ার হয়ে গেছে প্রতিমাকে প্রতিমাভাবে দেখা বা পাওয়াটা। সেই অর্থে যেহেতু দুর্গা পুজো একটা সাধারণ মানুষ পাড়ার প্রত্যেকের একটা সেন্টিমেন্টাল ক্যারি করে, পুজোটাই আসল।
আমরা অত কম টাকায় পুজো করতে পারি, আমাদের পুজোটাও কিন্তু অনেক বড় পুজো।
আমি মনে করি আগে পুজো, তারপরে আপনাদের সমস্ত ডেকোরেশন বা যাই হোক, সেটাকে মাথায় রেখে একটা অভিনব প্রতিমা, যে প্রতিমার মধ্যে শৈল্পিক অস্বাভাবিক শৈল্পিক প্রদর্শনী রয়েছে এবং নিষ্ঠাও।
তার কারণ কলকাতার যারা ঠাকুর দেখতে আসে তারা সর্বপ্রথম ঠাকুর দেখে বাগবাজার, তারপরে কুমারটুলিতে আসে ঠাকুর দেখতে। কাজেই আর আমাদের ওই পুজোটাকেও আমরা কিন্তু বাজেটের তুলনায় হয়তো
আর এখানে কবে থেকে কাজ শুরু হবে?
কাজ শুরু হয়ে গেছে, ওয়ার্কশপে তো এক মাস হতে চলেছে কাজ চলছে, আর অলরেডি চারিদিকে বাসের স্ট্রাকচার শুরু হয়ে গেছে, তো কালকে সকাল থেকে ফুল দেবে।
বারোয়ারির থেকেও নিচে আমরা, কিন্তু পুজোর নিরিখে আমরা বলবো আমাদের পুজোটাও অনেক বড়। যারা দু লক্ষ টাকা পুজো করে তাদের পুজোটাও বড়। টালা বারোয়ারির সাফল্য কামনা করি, অনেক ভালো পুজো হোক এবছর প্রতি বছর।
অসংখ্য ধন্যবাদ দাদা, পুজোর অনেক অগ্রিম শুভেচ্ছা তোমায়।
ইতিমধ্যেই উত্তর কলকাতার টালা বারোয়ারির ব্যানার উন্মোচন হয়ে গেল।
রবীন্দ্রপল্লীর অন্যতম কর্ণধার জয় সৌমিক মন্ডলকে বলছি বরণ দুজনকে।
এবার আজকে পুজোর মাধ্যমে টালা বারোয়ারির পুজোর সূচনা হলো এবং ব্যানার উন্মোচনও হলো, তোমাদের দেখালাম।
আচ্ছা, ওরে বাবা, I missed her যাই হোক, কথা বলা উচিত না, কিন্তু I will আমি একটা পার্টি আমার ঠিক আছে।
আজকের ভিডিওটার জন্য এই পর্যন্তই। দেখা হবে আপনার সাথে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।